আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাইজান।
তো রকি ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম Rocky dairy farm. Rocky dairy ফার্মের আমি প্রোপাইটার মালিক। আর আমার ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানাতে অরণখোলা গ্রাম, হাট মসজিদের পাশেই আমার খামার।
আচ্ছা, তো আজকে তো চমক দেওয়ার মতো বেশ কিছু গরু নিয়ে আসছেন,
আজকে চমক দেখানোর মতো সর্বোচ্চ কোয়ালিটি ফ্লেকভি গরু আজকে আমি দেখাবো। শুধু আজকে ফ্লেকভি দেখাবো, আজকে ফ্লেকভির মেলা দেখাবো এবং দর্শক আজকে ফ্লেকভির কত পার্সেন্টের কি কোয়ালিটি সব হাই পার্সেন্টের বকনা দেখাবো আজকে।
শুধু ফ্লেকভি দেখাবেন? আচ্ছা আচ্ছা, পাশাপাশি গাভীও থাকবে।
হ্যাঁ, গাবিও থাকবে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। জি ঠিক আছে।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের রকি ভাই?
এটা ভাই ফ্লেকভি একটি গাভি, আর ফ্লেকভি বীজ দেওয়া আছে, 100 ফ্লেকভি বুলের বীজ দেওয়া আছে, 716 বুল।
ফ্লেকভি গাভী, 716 বল।
জি, 716 বুলের বীজ দেওয়া আছে। 1 মাস 10 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চাও আছে, এটা প্যাকেজ আকারে দুটা।
প্রথম বাচ্চাও আপনার কাছেই,
হ্যাঁ, প্রথম বাচ্চাও আছে আমার কাছে, প্যাকেজ আকারে দুটা গরু। দর্শককে একবারে দাম বলে দেবে।
মানে বাচ্চা সহ গাভী সহ প্যাকেজ আকারে দিবেন,
হ্যাঁ, নিতে পারবে, অথবা কেউ যদি কাটে নিতে চায় তাও দিতে পারবো।
কেটেও নিতে পারবে। এটার বাচ্চাও দেখাবো আপনাদেরকে, গাভীটা দেখিয়ে নেই।
হ্যাঁ জি, বাচ্চার বয়স 11 মাস, ওটা হয়ে গেছে। আর এটা গাব হয়ে গেছে, প্রেগনেন্ট 8 মাস।
8 মাস।
জি,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাট ছাড়লে তো আর হাঁটতে পারবে না মনে হয়।
অসাধারণ ভাই। ভাই ডাবল বডির গরু, এখনো 1 মাস সময় আছে ভাই, এখনো তো গোলানের রস ছাড়া শুরুই হয় নাই।
মাজাটা তো অনেক ভারী, অনেক লম্বা চড়া একটা গরু, অনেক লম্বা চড়া একটা গাভী।
মাজাটা বরাবর 58 ইঞ্চি হাইট প্রায় ভাই। আমার লাইফে দেখে এত বড় ফ্লেকভি গাভি, এত উচ্চতা সম্পূর্ণ কোথাও দেখে নাই ভাই। দেখেন মাথাটা দেখেন, আমার কাজের ছেলেও প্রায় ডুবে গেছে, দেখছেন ভাই।
মাশাআল্লাহ। প্রথম বেনে দুধ পাইছে কেমন এটার থেকে?
এটা 16 লিটার দুধ পাওয়া গেছে প্রথম বিয়ানে।
প্রথম বেনে 16 লিটার দুধ পাওয়া গিয়েছে, তার মানে এবার দুধটা বাড়বে
জি জি জি, এবার 20 লিটার আশা করা যায় হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। 1 মাস উপরে সময় আছে, 1 মাস 10 দিন সময় আছে।
জি, 1 মাস 10 দিন সময় আছে। জি
দর্শক দেখতে পাচ্ছেন। তো জোড়ায় দাম বলবেন, যেখান থেকে তো বাচ্চাটা, পরবর্তী গাভীর বাচ্চাটাও আমরা দর্শকদেরকে দেখাই, তারপরে একসাথে দামটা জানি।
জি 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 জি,
2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, গাভীর বাচ্চাটাই তো এটা না?
জি ভাই, গাভীর বাচ্চাটা দেখেন অসাধারণ।
গাভীর চেয়ে পার্সেন্ট বেশি এটার,
ওরে ভাই, এটার ভিতরে তো 100-100 ভাই ফ্লেকভির বীজ দেওয়া ছিল, আবার ফ্লেকভি গাভী সঙ্গে বাচ্চা, বকনা বাচ্চা ভাই। এটা 11 মাস।
যেহেতু ওইটার ভিতর আরেকটা বাচ্চা আছে, তো এমন কোয়ালিটি হওয়ার কথা।
হ্যাঁ, আর অলরেডি বাচ্চা। জি ভাই, এটা প্যাকেজ হলো বড় প্যাকেজ ভাই, এগুলা বড় প্যাকেজ, কোনো কিছু তো লাভ নেই। একটা ভবিষ্যৎ গাভী, ওটা তো গাভী হয়ে গেছে, সাথে একটা বাচ্চা। আর
মাশাআল্লাহ, প্যাকেজটা নিলে কিন্তু একেবারে খুবই ভালো হবে।
ভাই জন্মগতভাবে মুন্ডি।
জন্মগত মুন্ডি মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক
জি ভাই, এ ধরনের প্যাকেজ কিন্তু যেন তেন প্যাকেজ না ভাই, বড় প্যাকেজ। এটা গাভীটা হলো ডাবল বডির, বিগ বডির গাভী, 20 লিটার দুধ পাবে।
বড় প্যাকেজ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাসগুলা দেখান, অসাধারণ ভাই, মাশাআল্লাহ। দেখছেন চারটা বান কত সুন্দর, চার জায়গায় ছড়ানো,
মাশাআল্লাহ,
মাজাটা স্ট্রেট কত দেখেন, এবং ঝুটিটা কত সুন্দর, খোপা ঝুটি একদম, কানটা কত ছোট, পিওর পার্সেন্টের গরু ভাই।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
এগুলো দেখেন, এই জায়গাটা থেকে ভিডিওটা দেখেন, বাচ্চা এবং মাকে দেখেন একসঙ্গে, দেখছেন ভাই?
একসাথে দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চা এবং মা।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখছি 4,20,000 টাকা।
4,20,000, দরদাম করা যাবে,
হ্যাঁ, আলোচনা কিছু করতে পারবে। হ্যাঁ, দরদাম। এখানে বাচ্চাটা হলো 11 মাস বয়স, আর 4-5 মাস পরে এটা হলো রেডি হয়ে যাবে।
এটাও রেডি হয়ে যাবে।
হ্যাঁ, পর্যাপ্ত দুধ খাইছে, বাচ্চায় দুধ খায় তো 10 লিটার।
খুবই কোয়ালিটি পড়তো। পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
খুবই এক্সক্লুসিভ আরেকটা বকন নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা হলো 100 ফ্লেকভি, সর্বোচ্চ মান ভাই।
100 ফ্লেকভি,
এটার বয়স হলো এই 10.5 মাস ভাই।
10.5 মাসের একটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা
এই একদম গর্জিয়াস বাচ্চা ভাই, 100-100। আমার জীবনের এটা শ্রেষ্ঠ বকনা, এত হাই মানের বকনা আমার মনে হয় যে পাবনা জেলায় ঈশ্বর দিতে পাই নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
সার পাওয়া গেছে কিন্তু বকনা এত হাই মানের কেউ পায় নাই ভাই। সর্বোচ্চ বয়স এটা সবেমাত্র 10.5 মাস।
বয়সটা কেমন এটার? বয়সটা সবে মাত্র 10.5 মাস।
জি, 10.5 মাস।
10.5 মাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন,
মাথা কি ভাই, একদম জন্মগতভাবে মুন্ডি ভাই, জন্মগত মুন্ডি, কোনো ধরনের ডিওয়ার্নিং নাই।
জন্মগত মুন্ডি। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলা দেখান, অসাধারণ, চারটা বান চার জায়গায় আছে। এবং মাজাটা দেখেন ভাই, মাজাটা স্ট্রেট ভাই, কত সুন্দর,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
অসাধারণ ভাই। বাট
এ পাশ থেকেও দর্শক মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই, ষাঁড় গরু তো দেখাইছে, কিন্তু এরকম হাই মানের বকনা কে দেখাইছে, কতজন দেখাইছে? আমার বিশ্বাস এখনো মনে হয় কেউ দেখায় নাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 1,95,000 টাকা পড়বে।
1,95,000 টাকা।
জি
দর্শক 1,95,000 টাকা পড়বে, আপনারা দেখতে পাচ্ছিলেন। দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম ভাই কিছুটা হবে। এটা 2-3 মাসের ভিতরে হিটে আসবে। খুবই হেভি মানের বকনা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গরুটা, তো 5 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি জি ঠিক আছে
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটাও ফ্লেকভি।
ফ্লেকভি বাচ্চা।
জি জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়সও ভাইজান এই 11 মাস।
11 মাস।
জি জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
খুবই হাই কোয়ালিটি, হাই মানে ফ্লেকভি ভাই।
সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা এটা।
জি জি জি,
11 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন দর্শক। মাথাটা একটু আপনাদেরকে দেখাই।
অসাধারণ ভাই, মাথার মুন্ডি ভাই, এটা মুন্ডি গরু ভাই,
মুন্ডি, প্রত্যেকটাই মুন্ডি দেখতে পাচ্ছি। প্রথম যে গাভীটা দেখলাম তারপর তো দেখি সবই মুন্ডি।
সবই মুন্ডি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
জি জি জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান বাটগুলা দেখান, অসাধারণ ঝুল, বাটের ঝুলটা অসাধারণ ভাই।
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা 1,55,000 টাকা পড়বে।
1,55,000 টাকা, দরদাম করা যাবে।
জি জি, একটু দরদাম হবে,
পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা ফ্লেকভি।
এটাও ফ্লেকভি।
জি, এটা ফ্লেকভি বকনা।
ফ্লেকভির তো যেটা দেখতেছি সেটাই ফ্লেকভি।
আচ্ছা ভাই, আজকে সবে হাই মানের গরু, কোয়ালিটি গরু ভাই ফ্লেকভি।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই জান এই তো 11 মাস, সবই ভাই বয়স তো 2-3 মাসের ভিতরে হিটে আসবে এরকম।
11 মাস, 2-3 মাসের ভিতরে হিটে আসবে।
হ্যাঁ, রেডি টাইপের,
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, মাথাটা তো অনেক সুন্দর এই গরুটার।
অনেক সুন্দর ভাই, মুন্ডি মাথা,
দর্শক মাথাটা অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম ঝুটি মাথা ভাই, জান ঝুটি মাথা।
বাটগুলো আমরা একটু দর্শক আপনাদেরকে দেখাবো, যেহেতু বকনা গরু বাট দেখাতে হবে।
দেখান বাটগুলো দেখান। জি জি জি, বাটের ভাই এক থোপা তলা আছে ভাই, এক থোপা তলা
মাশাআল্লাহ বাটগুলো খুবই সুন্দর আসছে। বাটগুলো খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি জি জি
1,25,000 সিরিয়ালের। পরবর্তীতে আরেকটা গরু নিয়ে আসলেন সিরিয়ালের 6 নম্বরে, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
ভাই, এটা 100 রেড ফ্রিজিয়ান ভাই, red cow.
Red cow,
Red cow কাকে বলে, রেড ফ্রিজিয়ান কাকে বলে? এটা হলো সর্বোচ্চ পার্সেন্টের রেড ফ্রিজিয়ান, সর্বোচ্চ পার্সেন্টের ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা 10 মাস, মুন্ডি মাথা ভাই।
10 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ খুবই সুন্দর মুন্ডি মাথা না?
জি জি জি, মুন্ডি মাথা
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
দেখান দর্শক, এবং চারটা পা দেখেন কত সুন্দর স্ট্রেট ফরওয়ার্ড, মাজাটা কত স্ট্রেট, এবং এটা উন্নত জাতের একটা গাভী তৈরি হবে, ফিউচার ভালো ভাই এই সমস্ত গরু।
ফিউচার ভালো।
জি
বাটগুলো দেখাই আমরা একটু। বাটগুলো তো খুবই ভালো আসছে রকি ভাই, বাটগুলো খুবই সুন্দর।
জি, সর্বোচ্চ মানে ওলান তলা আছে ভাই। এটা 20 লিটার 25 লিটার গাভীর বাচ্চা ভাই।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনার, 20-25 লিটার দুধের গাভীর বাচ্চা।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল, জাতমানটা খুবই ভালো।
রেড ফ্রিজিয়ান 100 ভাই।
আর 3-4 মাসের ভিতরে হিটে চলে আসবে।
জি, 3-4 মাসের মধ্যে হিটে চলে যাবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি, এগুলা দুধের জন্য সর্বোপরি সবাই পরিচিত, খুব পপুলার জাত একটি, এবং খুব হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখলাম সিরিয়ালের আমরা 6 নাম্বার গরুটা।
জি জি,
তো 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান একটি গাভী ভাই, ফ্রিজিয়ান একটি গাভী এবং বকনা গাভী, প্রথম বাচ্চা দিছে, দুধ আছে এটা ইনশাল্লাহ 10 লিটার।
ফ্রিজিয়ান একটা গাভী।
আজকে গাভীর বাচ্চার বয়স হলো 10 দিন, ফ্লেকভি বাচ্চা।
বাচ্চাটা তো এটা না, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, ফ্লেকভি বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চার বয়স 10 দিন, আজকে নাভি পড়ে গেছে আর দুধ নেমে গেছে অলরেডি 10 লিটার দুধ নেমে গেছে।
খুবই ভালো একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
গরুটা দুধ হবে 12-13 কেজি দুধ হবে, দুই বেলাতে অনায়াসে দুধ পাবে। প্রচুর খাওয়ার রুচি, গরুটা খুব ভালো।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, বকনা বাচ্চা না?
জি জি জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
10 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি জি জি
তো 6-7 মাস গেলে তো গাভীর থেকে বাচ্চার দাম বেশি হয়ে যাবে
জি ভাই, গাভীর চেয়ে বাচ্চার দাম বেশি হবে।
মাশাআল্লাহ। গাভীটা দেখতে পাচ্ছেন 10 লিটার দুধ আছে বর্তমানে, তার মানে দুধ আরো একটু বাড়বে,
জি বর্তমানে 10 লিটার, হ্যাঁ 12-13 লিটার দুধ পাবে ভাই। 15 দিন গেলে পরিপূর্ণ খাবার দিলে, এখনো পরিপূর্ণ খাবার দেই নাই, রস আছে।
12-13 লিটার দুধ পাবে।
জি জি অনায়াসে ভাই। সকালবেলা টানা হয়েছে 6-7 কেজি সকালবেলায় পাওয়া গেছে, বিকালে আবার 4-5 কেজি হবে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম এটার 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ 1,85,000 টাকা গাভী বাচ্চার প্যাকেজ, ফ্লেকভি বাচ্চা।
দরদাম করা যাবে?
দরদাম একটু হবে ভাই।
দরদাম করা যাবে।
জি দরদাম করা যাবে।
আর সাথে এই ফুটফুটে একটা বাচ্চা থাকবে, বকনা বাচ্চা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ ফুটফুটে একটা ফ্লেকভি বকনা বাচ্চা, খুবই পার্সেন্টের বকনা। বাচ্চার বয়স আর সবে মাত্র 10 দিন।
বাচ্চার বয়স 10 দিন, খুবই ভালো একটা বাচ্চা, বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি আজকে এই পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম ভাই, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার ফোন নাম্বার দেওয়া আছে, ছোট ভাইয়ের স্ক্রিনে ফোন নাম্বারটা দুইটাই দেওয়া আছে। যারা গরু সংগ্রহ করবেন দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করবেন, অথবা যারা আসতে পারবেন না গরু কনফার্ম করে দাম দর করে ব্যাংকে টাকা লাগাই দিলে খামার অ্যাকাউন্টে আমরা গরু পাঠাই দিই। কোনো ক্যাশ অন ডেলিভারিতে আমরা গরু বিক্রি করি না। আমরা প্রায় 10-15 বছর ধরে গরু বেচা কেনা করি, অনলাইন ভিত্তিক আমাদের ব্যবসা বাণিজ্য। তো আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি করা লাগে না। তো ক্যাশ অন ডেলিভারি আলাদা যারা নিতে চান তারা সরজমিনে সরাসরি খামারে আসবেন, কারণ তারা বিশ্বাস অনেকে কম পায়। রকি ডেইরী ফার্ম অনেক দীর্ঘদিনের পুরাতন একটি খামার, এখানে টাকা পয়সা ভয়ের কিছুই নাই মারি দেওয়ার। খামার অ্যাকাউন্টে টাকা দিলে গরু তার পরের দিনই পৌঁছাতে বাধ্য।
আচ্ছা
তো আশা করি ক্যাশ অন ডেলিভারি আমার থেকে চাবেন না, এবং গরু নিতে হলে সরজমিনে এসে দেখে নেবেন, যেহেতু এগুলো দামি গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।